নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। আজ দেখো আমি চলে গেছিলাম মাসকাবারি বাজার করতে। আজ ব্রতকে যেহেতু স্কুল থেকে আমি আর ওর পাপা দুজনেই আনতে যাচ্ছিলাম, তাই ভাবলাম ওর স্কুলের পাশেই একটা মার্কেট আছে, ওখান থেকেই নিয়ে নিই সব জিনিসপত্রগুলো। তাই চলো দেখো মার্কেট করে নিই, দেখো কত জিনিস আছে।
আমি তেলের ড্রাম কি নেব? তেলের ড্রাম আছে, এক প্যাকেট, এক প্যাকেটই আছে।
আমি তো এখানে গেলে বুঝতেই পারি না কি ছাড়বো আর কি নেবো, আমার তো মনে হয় সবই উঠিয়ে নিই এক এক করে।
ঘি, ঘি নেবো?
যাই হোক দেখো আমি শপিং করছি। এদিকে তোমাদের দাদা ভাই প্রথমে শপিং করছিল, কি কি নিতে হবে আমি বলে দিচ্ছিলাম, ও নিচ্ছিল। তারপর এবার আমি নিচ্ছি, আমি দেখাচ্ছি যে আমি কি নেব কি নেব না, কারণ আমি বললাম না আমার যা দেখলেই যাই দেখি আমার খুব নিতে ইচ্ছা করে, তার জন্য পিডিয়াশিওরটা দেখলাম, কিন্তু পিডিয়াশিওরটা আমার কাছে তিনটে আমি নিয়ে রেখেছি, তো ওগুলো অনেকটাই রয়েছে বলে আর নিলাম না। এদিকে দেখো বাসন মাজার সাবান দেখছিলাম। চলো এরকমভাবে শপিং করে নিই, করে তোমাদেরকে দেখাবো কি কি নিয়েছি, কি কি শপিং করলাম, তোমাদেরকে বাড়িতে গিয়ে আমি সব দেখাচ্ছি। প্রচুর জিনিস আছে এখানে, মানে এ টু জেড, তোমার যা চাই তুমি তাই নিতে পারো। এবার চলে এসেছি ব্রতকে স্কুল থেকে নিতে। দেখো সব বাচ্চারা যাচ্ছে এক এক করে, ব্রতকে স্কুল থেকে নিয়ে নেবো ওকে। এই যে ব্রত স্কুটিতে বসে গেছে, এবার চলো বাড়ির দিকে যাই।
হ্যালো বন্ধুরা, আগের দিনকে আমি শপিং করতে গেছিলাম, তোমাদেরকে বলেছিলাম কি কি নিয়েছি দেখাবো। এই যে এগুলো আমি নিয়ে এসেছি, দেখো। আর দেখাচ্ছি আমার ছেলে কি নিয়ে এসেছি, বাবাই দেখাও। এই লবণের প্যাকেট, দুটো ম্যাগির প্যাকেট, তারপর এই যে বিস্কিট, বিস্কিট নিয়ে আসা হয়েছে, এই বিস্কিটটা ব্রত খায়। আর কি কি নিয়ে আসা হয়েছে, বাসন মাজার সাবান, আর দাও নো সার্ফের প্যাকেট, এটা একটা সার্ফের প্যাকেট, এটা একটা সিমই, সিমইয়ের প্যাকেট।
লবণ কি সিমই।
হ্যাঁ, আর এই যে জিরে মশলা, জিরা powder, meat masala, black pepper, একটা রসনা, আর এই যে এই কুরকুরির প্যাকেট নিয়ে আসা ছিল চার প্যাকেট, দু প্যাকেট শেষ হয়ে গেছে। হলদি পাউডার, আর একটা জিরের পাউডার, আরও একটা হলদি পাউডার, একটা পিডিয়াশিওর, হাক্কা নুডলস দু প্যাকেট, আগরবাতি, ব্রত সাবান,
দাঁড়া দাঁড়া
এটা এমনি ইউজ করার জন্য সাবান, এটা হলো হ্যান্ড ওয়াশ, বডি ওয়াশ,
এলা
আর এটা হলো এই যে অল আউট। ব্যাস, টোটাল এই যে আমাদের এইগুলোই শপিং করা হয়েছে। এই যে সব এখানেই আছে, এগুলো প্যাকিং করব। এই যে কিছু জিনিস এই কার্টুনে চলে গেছে, এর মধ্যেই গুছিয়ে গুছিয়ে রাখবো এগুলো। কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই জানিও। Bye, tata.